আমার ভিডিও চলতেছে। তো ভিউয়ার্স, আমরা আপনাদের দেখাচ্ছি, আমরা আছি বর্ডার, একদম বাংলাদেশের উপর দিয়ে কাঠের বেড়া তার কাছে। আর এদিকে হচ্ছে গাড়ি চলতে গাড়িগুলো মূলত ইন্ডিয়ারই গাড়িগুলো চলে। আর নিচে হচ্ছে বাংলাদেশের বর্ডারের যে পিলারগুলো গাড়া আছে। যার কথা বলেছে না, আবার আপনারা দেখলেন আপনারা দেখলেন মোটামুটি একটু দেখাম আর কি, যতটুকু চেষ্টা করা যায়, সেটা আর পারবো না। এই বর্ডার দিলাম, কিন্তু আমাদেরকে এইভাবেই রেখেছে, শুধু পাহাড়গুলো তারা নিয়ে গিয়ে আর আমাদের ক্ষমতা দিয়ে দিচ্ছে। তোরা কথা বাড়াচ্ছি না, আল্লাহ হাফিজ।